বন্যার সময় পরিবারের সদস্যদের হারিয়ে ফেলা গর্ভবতী মা ও শিশুর কান্না। হঠাৎ ঘরে জল ঢুকে পড়ে।
রোহিত, ওঠ, জল ঢুকছে, তাড়াতাড়ি চ-
বাবা কোথায়? দিদি কোথায়?
ওরা সামনে গেছে, আমরা পড়ে যাচ্ছি। ভয় পাস না।
মা, আমি খুব ভয় পাচ্ছি।
আমি তোকে কিছুতেই কিছু হতে দেব না।
মিতা ও রোহিত উঁচু জায়গায় আশ্রয় নেয়। চারপাশে অন্ধকার কাটছে। সকাল, উদ্ধারকারীরা আসে। আপনারা ঠিক আছেন? চলুন, আমরা আপনাদের নিরাপদ স্থানে নিয়ে যাব। আশ্রয়কেন্দ্রে মিতা জানতে পারে স্বামী ও মেয়ে অন্যত্র নিরাপদে আছে।
ভগবান, তোমার কাছে কৃতজ্ঞ।
মা, আমরা সবাই আবার একসাথে হব।
হ্যাঁ মা, এবার আমরা সবাই একসাথে।